সৌর সুরভি আলম প্রশ্ন করেছেন, আপু আমার মেয়ের বয়স পাঁচ বছর ও দুধ ভাত ছাড়া কিছুই খায় না, এখন কি করব? পাঁচ বছরের বাচ্চা।
আহ, আচ্ছা, পাঁচ বছরের বাচ্চা দুধ ভাত ছাড়া কিছুই খায় না। বেসিক্যালি পাঁচ বছর পর্যন্ত মা তাকে যে হ্যাবিট করিয়েছে, সো সে তো এটাই আছে। আর আমি আমি একটা বিষয় সবসময় বলি যে খাবারের বিষয়ে বাচ্চাদের সাথে একটু কম কম্প্রোমাইজ করার জন্য। অর্থাৎ আহ, বাচ্চা যদি একেবারে কাউকেই না মানে, কারো কথা না শুনে, তখন কিন্তু সে বাচ্চা কন্ট্রোল করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। খাবারের ক্ষেত্রে বাচ্চারা একটু ব্ল্যাকমেইল করে মা বা প্যারেন্টসকে আর কি। এই সময় একটু প্যারেন্টস টেকনিক্যাল হতে হবে, একটু বাচ্চার সাথে আহ, গল্প গুজব করে বোঝাতে হবে যে এই খাবারগুলো তার জন্য কি হেল্প করে সবকিছু। হ্যাঁ, বাচ্চার পছন্দটাকে সবসময় কিন্তু এত প্রাধান্য দেওয়া যাবে না, আহ, তাহলে তার ফুড হ্যাবিটই তৈরি করাতে পারবো না আমরা। হ্যাঁ, যে এই খাবারটা তাকে খেতে হবে, এটা তাকে অবভিয়াসলি একজন মাই বুঝাতে পারবে পারবে। সো আমি এটা মাকে বলবো যে বাচ্চাকে কাউন্সিলিং করেন, কথা বলুন, তাহলে আস্তে আস্তে হ্যাবিটটা তৈরি হবে। অলরেডি তার পাঁচ বছর একটা ভালো গ্রোথের টাইম, খুব ইম্পর্টেন্ট একটা টাইম আপনার বাচ্চা চলে যাচ্ছে কিন্তু। তো এখনই যদি সে ভেজিটেবল, ফ্রুটস, ফিশ, চিকেন এই জাতীয় খাবারে অভ্যস্ত না হয়, তাহলে ফিউচারটা তার জন্য অনেক বেশি অ্যালার্মিং হবে, গ্রোথটা অনেক কমে যাবে আপনার বাচ্চার।